সুপ্রাচীন ঐতিহ্য পরম্পরা মেনে মহাসমারোহে অনুষ্ঠিত হল বিকট কালী মাতার বাৎসরিক পুজো। চৈত্র সংক্রান্তি তিথি সকাল থেকে মন্দিরের গর্ভগৃহে মহাপুজো শুরু হয়। সকালে মহাস্নান, দুপুরে পঞ্চ ও ষোড়শ উপাচার, বিকেলে বলি ও লোকক্রিয়া এবং রাত পর্যন্ত পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে মন্দির প্রাঙ্গণে। পুজোকে কেন্দ্র করে সুবিশাল এলাকা জুড়ে 3 দিনের মেলা বসেছে। মেলায় ভিড় নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছে হিলি থানার পুলিশ। মেলায় অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নজরদারির ব্যবস্থাও করেছে পুলিশ। ব্রাহ্মণকে ভূমিদান করেছিলেন লক্ষণ সেন। তারপর থেকে অনুষ্ঠিত হয়ে আসছে শ্রী শ্রী বিকট কালী মাতা ঠাকুরানীর পুজো। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তি তিথিতে বিকট কালী মাতার পুজো অনুষ্ঠিত হয়। চৈত্র মাসের 9 দিন পূর্বে বিকট কালী মাতার মঙ্গল ঘট স্থাপন করা হয়। তার পঞ্চম দিনে ভক্তের ব্রতের শুভারম্ভ হয়। এদিন চৈত্র সংক্রান্তি তিথিতে বিকট কালী মাতার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়।
ধরে এই মায়ের পুজো অনুষ্ঠিত হয়ে আসছে?
এটা আমি আমার জন্মকাল থেকে দেখতেছি, বাবার আমল থেকেও দেখতেছি, ঠাকুরদাদার আমল থেকেও দেখতেছি। তবে আমরা বিভিন্ন রকম কাগজপত্র খোঁজ খবর করে দেখি, এটা লক্ষণ সেনের আমল থেকেই এটা পূজা আরম্ভ হয়েছে। লক্ষণ সেনই এই পূজা সৃষ্টি করেছে।
আজকে কি অনুষ্ঠিত হচ্ছে এখানে?
আজকে চৈত্র সংক্রান্তি অনুযায়ী সেই পূজায় অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকে হবে এবং 2রা বৈশাখ পর্যন্ত এই অনুষ্ঠান আমাদের সমারোহে চলবে।
আয়োজনে কি কি রয়েছে, কেমন ভাবে হচ্ছে?
হ্যাঁ?
আয়োজনে কি কি রয়েছে, কেমন ভাবে পুজো অনুষ্ঠিত হচ্ছে?
আয়োজনে এখানে পাঁঠাবলি থেকে আরম্ভ করে মায়েদের ডালা এবং যেগুলা ছোট বাচ্চা চুল দেওয়া, তারপরে আপনার ছেলেদের ভক্ত, বিভিন্ন সব ভক্তের একটা মিলন ক্ষেত্র চৈত্র সংক্রান্তিতে হয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।